মহাকুম্ভে পুণ্যস্নান করে ফেরার পথে ট্রেনে মৃ*ত্যু শিলিগুড়ির এক ব্যক্তির। কুম্ভে গিয়ে প্রাণ হারালেন শিলিগুড়ির বাসিন্দা রমেশ জসওয়াল। তিনি শিলিগুড়ির রাজীব মোড় এলাকার তার স্ত্রী ও দুই কন্যা সন্তানকে নিয়ে থাকতেন। পরিবারের সদস্যরা জানান, গত সাতই ফেব্রুয়ারি রমেশবাবু তার এক বন্ধুর সাথে কুম্ভের উদ্দেশ্যে রওনা দেন ও পুণ্য স্নান করে দশই ফেব্রুয়ারি রাজধানীতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হন তিনি। আর সেখানেই ঘটে বিপত্তি। ট্রেনের ভিড়ে তার শারীরিক অবনতি দেখা দিতে শুরু করে। অবশেষে হৃদরোগে আক্রান্ত হয়ে ট্রেনে মৃ*ত্যু ঘটে তার। বুধবার রমেশ জাজওয়ালের দেহ এগারো নম্বর ওয়ার্ডে অবস্থিত তার আদি বাড়িতে নিয়ে আসা হয়। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
ওর সাথে ও যা মানে ওয়ার্ডে থাকতো, সবার সাথে মিলেমিশে থাকতো, হাসি খুশি থাকতো, সবসময় সবার সাথে যেন একটা বন্ধুত্ব মানে টাইপ ছিল। ওর সাথে আমাদের ফ্যামিলি রিলেশনও ছিল, ওর সাথে অনেক জায়গায় আমরা ঘুরতেও গেছি, ঠিক আছে। ও মানে দায়িত্বভাবে নিয়ে যাওয়া নিয়ে আসা, ওর যে এই জিনিসটা গাইডনেসটা, তো সেইখানে বলছি এখানে নিজের গাইডনেসটা ও নিজে দিতে পারলো না। আজকে রেলকে বলবো আমি, আর মানুষ যাতে যায় সেখানে যেন আবার সেই সুস্থ অবস্থা সে ফিরে আসতে পারে, সে প্রশাসনকে আমি বলবো। আরও ঘুরতে হবে না।
আপনি ওয়ার্ড কাউন্সিলর হয়ে কিভাবে ওনার পরিবারের পাশে থাকেন?
সবসময় ছিলাম, থাকবো। ওর পরিবারের সমবেদনা জানাই। ওর দুটো ছোট বাচ্চা, ওর বউ এত ভালো, মানে এত ফ্যামিলির সাথে মিশে থাকে, পরিবারের সবাইকে সাথে আমরা আছি। ও সমবেদনা ছাড়া আর উপায় নেই, ওর পাশে সবসময় আছি, থাকবো, ছিলাম, থাকবো। রিঙ্কু থাকাকালীনও ছিলাম, এখনও থাকবো। বাচ্চাগুলো যাতে কোনো বিজনেস করতো, এ বাড়ির সাথে হোটেলও ছিল, লজ ছিল।
মার্কেটে কি ব্যবসার সাথে জড়িত ছিল?
তো এক
কিন্তু এখন যে শুনছি ট্রেনে যা আমরা আপনাদের পোর্টালের মাধ্যমে, টিভির মাধ্যমে দেখছি, এত রাশ হচ্ছে ট্রেনে, রিজার্ভেশন কেউ মানছে না, যে যার মতো মানছে না, ঠেলাঠেলি স্টেশনকে করছে না। মানুষ তো কুম্ভে যাচ্ছে, মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর, কিন্তু পুলিশ প্রশাসন আরও বেশি তৎপর হতে হবে, আরও দেখতে হবে যারা যাচ্ছে তারা যেন ভালো মতো ফিরে আসে। কেননা মানুষ যাচ্ছে আবেগের টানে, সেই আবেগটা যাতে প্রশাসনকে আরও দেখতে হবে যাতে এরা ভালো মতো ফিরে আসতে পারে, এটি আমাদের বলবো। এই ছেলেটা মারা গেল,
পরিবারের কেউ রয়েছে? পরিবারের কেউ রয়েছে?
পরিবারের
আছে, বৌদি আছে।
বৌদি আছে, বোন আছে।
उनका हार्ट स्ट्रोक हो के वो गिर के उनका स्ट्रोक हो गया, यही हम लोग सुने नहीं।
अच्छा, बहुत भीड़ था ट्रेन।
बहुत भीड़ था हाँ ट्रेन में।
भीड़ के चलते उनका ये
हाँ, भीड़ के कारण।
ऐसे पहले से कोई हार्ट का प्रॉब्लम?
नहीं, पहले से कुछ नहीं, सिर्फ उनका नॉर्मल डायबिटीज़ था और ऐसे कोई प्रॉब्लम उनको नहीं था।
कौन कौन है?
वो मेरे देवर हैं, बहुत अच्छे देवर हैं।
कौन लगता है आपका?
कितने तारीख को गए थे वो?
वो सात तारीख को गए थे। हाँ, वो बहुत अच्छा है।
और लौटने का समय ये
लौटने का तो उनको नौ दस के।
ऐसे अ, परिवार के साथ पहले बातचीत हुआ था जाने के बाद?
हाँ हाँ हाँ, सुबह में ही बात हुआ था।
कौन कौन गए थे?
सुबह में ही लगभग सात बजे में फ़ोन करके अपनी वाइफ को बोले कि तुम बच्ची का बस का आने का टाइम हो गया है, तुम रेडी कर दो उसको। इतना ही लास्ट उनसे बस बेटी से बात हुआ।
कौन कौन गए थे उनके साथ?
उनका एक घर का जो बगल में फ्रेंड है वो और वही गए थे, दो ही आदमी गए थे।
दो जन मिलके गए।
हाँ, दो जन मिलके गए थे।
क्या नाम है उनका?
उनका रमेश कुमार जायसवाल।
एज कितना होगा?
एज फिफ्टी। हाँ बस।